টাকা ধার দেওয়ার গল্প কার কার শুনতে ভাল লাগে অবশ্যই জানাবেন। এক ভদ্রলোককে আমি 20,000 টাকা দিছি আজ থেকে প্রায় 5 বছর আগে। এই ভদ্রলোকে এক বছরের প্রথম তারিখ দিয়া টাকা নিয়েছে। এক বছর যাইতে না যাইতে আমি বললাম যে, ভাইজান, আমার টাকাগুলা দেবেন না? টাকার পরিমাণ ছিল 20,000 টাকা। আবারও আমি আপনাদেরকে শোনাই। এইভাবে বছর গেল, তারপরে তারিখ দিল, তারিখ দিতে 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 আবারও বিগত 3 বছর হয়ে গেল। এরপরে আমি আবার বললাম যে, ভাই, আমার টাকাগুলো কি আপনি দেবেন না? সে বলল কি, দেবো ভাই, সামনের মাসে, একটু অপেক্ষা করেন, আমি আমার হাতে টাকা আসলে আপনাকে আমি টাকাগুলো শোধ করে দেব। আমি কিছু না বলে, ঠিক আছে ভাই, আগামী মাসে তো আপনি দেবেন, তাহলে ঠিক আছে, অমুক তারিখ আমার টাকাটা দিন ভাই, অনেক বছরই তো হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে, আমার টাকাগুলো তো এখনও আপনি দিচ্ছেন না ভাই, খালি তো আপনি কয়েক মাসে তারিখ দেন, সামনের মাসে আবার দেব। এইভাবে সামনের মাসে করতে করতে আরও একটি বছর চলে গেল। তারপর কি করলাম, আমি বললাম কি, এখন কিন্তু 5 বছরে পড়ছে, 20,000 টাকা নেছে আজ থেকে 5 বছর আগে। 5 বছর যেই হয়েছে, এখন আমি ভাইরে বললাম কি, ভাই, আমার তো টাকা নেছেন আপনি, আজ থেকে 5 বছর হয়ে গেছে, 20,000 টাকা, এখন কি টাকাটা দেবেন? হঠাৎ করে সেই লোক, ভদ্রলোক আমাকে বলে কি, আপনি কিসের টাকা দিয়েছেন? এই কথা শুনে আমি আসমানে আছি না জমিনে আছি না কোন জায়গায় আছি সে কথা আমি নিজেও বুঝতে পারতেছি না। হঠাৎ করে আমি মাথায় হাত দিলাম যে আল্লাহ, কি বলে এই ভদ্রলোকে। এখন আমি কিছু তাকেই বলতে আসি না, আর তার মুখের দিকে আমি কিন্তু চাইয়া দেখতে আছি যে আসলে ভদ্রলোক এটা কি বলল। আমি টাকা দিলাম, কিন্তু সে এখন 5 বছর পর সে আমাকে বলতে আছে, আপনি কিসের টাকা পাবেন? এখন আমি ওনাকে যে টাকা দিছি, শুধু একজন সাক্ষী ছিল, বিশেষ করে ওই সাক্ষী সেও উল্টাই গেছে, উনিও বলতে আছে না, আমি এই ব্যাপারে কিছু জানি না। দুঃখের বিষয় হইল, এই টাকাগুলো আমি যাকে দিছি তাকে কোনো কাগজপাতি করি নাই। চিন্তা করলাম কি, 20,000 টাকাই তো নেবে, এখানে আর টাকা সাক্ষী একজন আছে যথেষ্ট। আর সাক্ষীটা তো বড় ছিল না, এই টাকা যে নেছে আমার খুবই নিজস্ব লোক, আপনজন, দুঃখের বিষয় কি কব, তার কাছে আমি টাকা আর ফেরত চাই না। আমাকে যখনই বলছে তুমি কিসের টাকা পাবা, তখনই আমি তার কাছে আর কোনো দিন টাকা চাই না। ওই যে টাকা চাওয়া বন্ধ হয়েছে, ওখান থেকে আমার সাথে সে কথা কওয়াও বন্ধ করে দিয়েছে। এখন আপনারাই বলেন যে আমার টাকা ধার দিয়ে কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে, এই ব্যাপারে আপনারাই যদি বলেন অবশ্যই জানাবেন। আর কি বলবো, দুঃখের বিষয়, তারপরে আমি আর ওনার কাছে কোনো দিন টাকাও চাইলাম না। চিন্তা করলাম যা 20,000 টাকাই তো, মানুষ বেঁচে থাকবে আর কয়দিন, 20,000 টাকা নিয়ে যদি সে বিল্ডিং করতে পারে বা তার যদি উপকার করতে পারে হোক, আমি না 20,000 টাকা ছেড়ে দিছি। এই বলে আমি ভিডিওটা লম্বা করব না ভাই। দুঃখের বিষয়, টাকা ধার দেবেন যাকে, জেনে শুনে টাকা ধার দেবেন, কারণ আমার মতন আপনারা এরকম হতভাগা হইয়েন না। টাকা ধার দেওয়ার আগে ভেবে চিন্তা 100 বার করবেন, কারণ টাকা ধার দেওয়া উপকার, কিন্তু এখন কিন্তু টাকা ধার দেওয়া যেটা আমি দেখতে আছি অপকারও আছে, ক্ষতিও আছে। তাই বুঝে শুনে আপনারা টাকা ধার দেবেন। আমার মতন এইরকম কেউ যে এই দুঃখের গল্প আর কারো শুনতে হয় না। তাই আপনারা এই বলে আমি ভিডিওটা লম্বা করব না। দুঃখের কথা বলতে গেলে 5 বছরের কথা কি আর 4-5 মিনিটে শেষ করা যায়? শেষ করা যায় না। তারপর আমি শেষ করে এখানে আল্লাহ হাফেজ বলে শেষ করতে চাই, কারণ আপনারাও আমার মতন এরকম হতভাগা হইয়েন না। টাকা যাকেই ধার দেবেন, সাক্ষী প্রমাণ ডকুমেন্টস রাখে তারপর টাকা ধার দেবেন ইনশাআল্লাহ। আজকের মতন এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, দোয়া করবেন।